Healthy breakfast. হ্যাঁ বন্ধুরা, ইনস্ট্যান্ট 5 মিনিটে হেলদি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট খেতে হলে এই রেসিপিটা দেখুন। সম্পূর্ণ ভিন্ন স্বাদে দারুণ লোভনীয়, একদম এটাকে আমরা প্যানকেকও বলতে পারি। শুরু থেকে শেষ অবধি দেখুন। মাত্র ঘরে থাকা দুটো উপকরণ দিয়ে হাই প্রোটিন হেলদি ব্রেকফাস্ট, যেটা বাচ্চা থেকে বুড়ো সবার কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটা আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। দারুণ লোভনীয় স্বাদের সঙ্গে কোকোনাট চাটনি। চাটনিটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি চাটনির রেসিপিটা, কারণ নিরামিষ কিচেনে কোকোনাট চাটনি পেয়ে যাবেন, ওখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। এটা টমেটোর চাটনি, দই বা টমেটো সস, যে কোনো চাটনি দিয়ে আপনারা এটা খেতে পারেন। আর যদি মনে করেন যে চাটনি খাবো না, সেটাও খাওয়া যেতে পারে। এখানে গ্রিন মুগ আছে, দেখুন এক বাটি গ্রিন মুগ দেব, আর দেব হচ্ছে আতপ চাল। এই মাত্র দুটো উপকরণ দিয়েই আজকের হেলদি ব্রেকফাস্ট হবে। এখানে আতপ চালের জায়গায় আপনারা যে বাড়িতে ঘর ব্যবহারে যে রাইসটা খান সেটাও দিতে পারেন। তা যতটা চাল দেবো ঠিক ততটা গ্রিন মুগ দেবো। এটাকে ভালোভাবে ধুতে হবে। ভালোভাবে ধুয়ে যতক্ষণ নোংরা জলটা বেরোচ্ছে ততক্ষণ ভালো করে ধুয়ে এটাকে রেখে দিতে হবে। দেখুন একদম ক্লিন হয়ে গেছে, পরিষ্কার জল। এবার এই জলটা ফেলে দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর খুব ভালোভাবে যখন ধোবেন তখন মানে ভেজানোর সময় ভালোভাবে ধুয়ে এটাকে তারপরে ভেজাতে হবে, যাতে কোনো নোংরা জল না থাকে। আর এটা খেতেও অসাধারণ লাগে। এর মধ্যে আদা আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জল দেব, দিয়ে এটাকে দারুণ একটা মানে দানা দানা থাকবে পেস্ট তৈরি করতে হবে। একদম মিহি করে পেস্ট করবেন না। কালারটাও জাস্ট অসাধারণ এসছে, খেতেও দারুণ লাগে। আর এটা আপনারা যারা ডায়েট করছেন তারাও দিতে পারেন। এখানে জোয়ান আর কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে দেবো। জোয়ান আর জিরে হজমে সহায়তা করে, আমাদের ওয়েট লস করতে সাহায্য করে। আর একটু নুন দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে 10 মিনিট রেখে দেবো। আর যতটা ফেটাবো ততটাই কিন্তু এটা হালকা হতে শুরু করবে। অন্তত 5 থেকে 5 মিনিট, 4 থেকে 5 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেবেন। কিছুটা মৌরি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবার একটু ফেটাবো। ফেটিয়ে তারপর বন্ধুরা এটা তৈরি করতে হবে। কিছু ভেজিটেবলস অ্যাড করব, সেগুলো কেটে রেখেছি। এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো। তা চলুন দেখা যাক কীভাবে তৈরি করব। প্রথমে তাওয়াটা গরম হয়ে গেছে, এখানে 1 স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সম্পূর্ণ অয়েল ফ্রিও অয়েললেসও বানাতে পারেন, তেল না দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। এখানে 2 থেকে 3 চামচ একবারে দিয়ে দেবো, কিন্তু কোনো হাতাটা লাগাবো না, ঠিক এইভাবে দেব।
মানে 2.5 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে এইবার এর উপরে কিছু ভেজিটেবলস অ্যাড করব। আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দিতে পারেন। আর যারা পেঁয়াজ খান পেঁয়াজ দিতে পারেন। এখানে টমেটো কুচি আছে, গাজর কুচি সব গ্রেট করে রেখেছি। গাজর, টমেটো, ধনে পাতা অ্যান্ড কাঁচা লঙ্কা। এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, খুবই টেস্টি। দিয়ে ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে 5 মিনিট কুক করব। 5 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন একটা সাইড হয়ে গেছে, ইজিলি উঠে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে। এবার উল্টে দেব, কারণ এই সবজিগুলো সিদ্ধর প্রয়োজন আছে, ওই জন্য ঢেকে দেওয়া দরকার। তা একটা সাইড এতটা ক্রিপসি হয়েছে দেখুন। এবার ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট এটাকে কুক করবো। কুক করার পর আমি দেখছি কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে, আর সিদ্ধও হয়ে গেছে, খেতেও দারুণ লাগে। আপনারা একবার এইটা তৈরি করে বাড়িতে খেতে পারেন। আর একটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই প্যানকেক, হেলদি প্যানকেক কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ইনস্ট্যান্ট হঠাৎ খিদে পেলে বা বাচ্চার টিফিন বক্সে এটা আপনারা দিতে পারেন, বা ডিনার রেসিপিতেও রাখতে পারেন। এক পিস খেলেই কিন্তু পেট প্রায় ভর্তি হয়ে যায়। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, এটা তো পাওনা থাকেই। আর এইভাবে প্যানকেক বানিয়ে নিজেরা খান, খুবই হেলদি একটি স্বাস্থ্যকর খাবার। বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই চাটনিটা অসাধারণ লাগে, কোকোনাট চাটনি, আর একটা আছে দইয়ের চাটনি, আপনারা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন, ওখান থেকে দেখে নিতে পারবেন। কারণ একই রেসিপি বারে বারে দেওয়া টাইম ওয়েস্ট করা। ওখানে গেলেই আপনারা কোকোনাট চাটনি পেয়ে যাবেন, দারুণ লোভনীয় স্বাদে। ওই চাটনিটা আপনারা যে কোনো রেসিপি দিয়েই খেতে পারেন।